বিভিন্ন শহরে এই রোদ্দুরে হিটস্ট্রোকের কথা শোনা যায়। আপনি কি জানেন যে আপনার বাড়িতেই এমন একটি খাদ্য রয়েছে যেটা আপনি রোজই গ্রহণ করছেন, সেটাকে যদি ঠিকঠাকভাবে খাওয়া যায় তাহলে এই হিটস্ট্রোকের আশঙ্কা অনেক অনেক অংশে কমে যায়। ঘরে কম বেশি ভাত আমরা সকলেই খাই, আর পান্তা ভাতের গুণাগুণ সম্বন্ধে আমরা অনেকেই জানি। মানে জল ঢালা ভাত, শরীরের অনেক পুষ্টিগুণ রয়েছে এই ভাতে, আর হিটস্ট্রোকেরও সম্ভাবনা এই পান্তা ভাত কমিয়ে দেয়। তবে পান্তা ভাত মানেই ভাতের মধ্যে জল ঢেলে দিলেন, সেটা কিন্তু উপকারের থেকে ক্ষতি বেশি করে। আজকে আসুন জেনে নিই যে এই পান্তা ভাত তৈরি করার সঠিক নিয়ম। পান্তা ভাতে প্রথম শর্তই হলো যে যে জলটা আপনি ব্যবহার করবেন সেই জলটা যেন পরিশ্রুত হয় এবং বিশুদ্ধ হয়। কারণ জল যদি পরিশ্রুত না হয়, জল যদি খারাপ হয়, তাহলে ওই পান্তা ভাতে যে গুড ব্যাকটেরিয়া তৈরি হয়ে আপনার শরীরের উপকারে আসবে, সেই গুড ব্যাকটেরিয়াগুলো তৈরিই হবে না, বরং সেখানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া তৈরি হয়ে আপনার শরীরের ক্ষতি করবে। দ্বিতীয় শর্ত হলো যে পান্তা ভাত তৈরি করতে গেলে কখনোই গরম ভাতের মধ্যে জলটা ঢেলে দেবেন না। অবশ্যই গরম ভাতটাকে ঠান্ডা করবেন, ঠান্ডা করার পরে তারপরে পান্তা ভাতে জল ঢালবেন। যে ওই পান্তা ভাত ঠিকঠাক তৈরি করতে গেলে ওর মধ্যে একটু অম্ল ভাব থাকতে হবে, মানে ব্যাকটেরিয়া তৈরি করার মতো পরিস্থিতি তৈরি করতে হবে। এবং এই পরিস্থিতিটা তৈরি করার সবথেকে সহজ উপায় হলো সামান্য একটু টক দিয়ে দেওয়া। ওই যে ভাতটা আপনি যখন জল ঢেলে দিলেন সেখানে এক চামচ টক দই কিংবা এক টুকরো কাঁচা আম অথবা একটুখানি তেঁতুল দিয়ে দিলে ওর মধ্যে গুড ব্যাকটেরিয়াগুলো তৈরি হবে। আর সঠিক টেম্পারেচার মেনটেন করা, আমরা অনেকে এই ভুলটা করি, ভাতের মধ্যে জল ঢেলে দিয়ে ভাতটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই। ভাতটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে ভাবি যে যত ঠান্ডা হবে ভাতটা তত উপকারী হবে। না, আগেই বললাম যে ওই ভাতটা উপকারী তখনই যখন ভাতের মধ্যে ভালো ব্যাকটেরিয়া তৈরি হবে। আর ফ্রিজের মধ্যে কম টেম্পারেচারে ভালো ব্যাকটেরিয়া তৈরি হয় না, বরং খারাপ ব্যাকটেরিয়া তৈরি হয়। এই জল ঢালা ভাত উপকারী তখনই হয় যখন একটা নির্দিষ্ট টেম্পারেচারে রাখা হয়। সেই টেম্পারেচারটা হচ্ছে 20 থেকে 30 ডিগ্রি। অনেকে বলবেন যে এই প্রচণ্ড গরমে 20-30 ডিগ্রিটা মেনটেন করবো কীভাবে? সবথেকে ভালো উপায় হলো রাত্রির দিকে ভাতে জল ঢেলে সেটা পরের দিন সকালে খাওয়া, কারণ রাতের দিকে কিন্তু টেম্পারেচার ওই 20 থেকে 30-এর মধ্যেই মোটামুটি থাকে। আর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে ব্যাকটেরিয়াটা তৈরি হওয়ার জন্য নির্দিষ্ট সময় দিতে হবে। এই সময়টা কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা। কাজে এরপরে যখনই উপকারের কথা চিন্তা করে জল ঢালা ভাত বা পান্তা ভাত খাবেন, এগুলো মেনে আপনি তৈরি করুন, দেখবেন শরীরের পক্ষে খুব উপকারী। আর প্রথমে যে হিটস্ট্রোকের কথা বললাম, আমাদের শরীরের যে টেম্পারেচার থাকে আর এই গরমে বাইরের টেম্পারেচারটা প্রবল বেশি থাকে, ফলে শরীরের ভেতরের টেম্পারেচার এবং বাইরের টেম্পারেচারের তারতম্যের কারণে বডির টেম্পারেচার শুষে নেয় বাইরের টেম্পারেচার। এই জল ঢালা ভাত বা পান্তা ভাত এই টেম্পারেচারের সাম্যতাটাকে বজায় রাখার কাজ করে, অর্থাৎ হিটস্ট্রোকের সম্ভাবনা অনেক কমে। দেখবেন শহর অঞ্চলের থেকে গ্রামে মানুষ রোদে বেশি, মাঠে ঘাটে যারা বেশি কাজ করে তাদের কিন্তু এই হিটস্ট্রোকের আক্রান্ত হওয়ার সংখ্যাটা অনেক কম, কারণ তারা ওই জল ঢালা ভাতটাই কিন্তু দিনের বেলা ওই কৃষিকাজের সময় বেশি খায়।